আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনারা যেই সুন্দর প্রজেক্টটা দেখতেছেন, এই প্রজেক্টটা এই পর্যন্ত আনতে, এইভাবে সাজানোর জন্য দিনরাত পরিশ্রম করতে হয়েছে। আমাদের এই প্রজেক্টের ভিডিও আমরা এখন পর্যন্ত একটা ভিডিও আপনাদেরকে দেই নাই। এই প্রজেক্টের আসলে যখন দুই পাতা ছিল, অর্থাৎ বীজ পাতা ছিল, বীজ অঙ্কুরোদ্গম হয়ে যখন বীজ পাতা বের হয়েছে তখন আর কি এই জমির একটা ভিডিও দিয়েছিলাম। সেটাও অন্য একটা ভিডিওর মধ্যে, মানে অন্য একটা জমির ভিডিও করতেছিলাম, সের মাধ্যমে এই জমির একটা ভিডিও আপনাদেরকে দিছিলাম। তো আজকে প্রায় বিশ থেকে বাইশ দিন বীজ রোপণের সময়। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতেছেন আমাদের গাছগুলো মাশাআল্লাহ সুন্দর আছে। যারা আমাদের ভিডিওটা দেখছেন তারা অবশ্যই অবশ্যই আপনারা মাশাআল্লাহ বলবেন, কেননা এতে করে যদি আমাদের জমির কোনো সমস্যা না হয় তাহলে পরবর্তীতে আমরা আমাদের ভিডিওগুলো দেখা গেছে দিতে উৎসাহ হব। আর যদি দেখা গেছে ভিডিওর মাধ্যমে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যায় তাহলে কিন্তু আমরা পরবর্তীতে তার ভিডিও দেওয়ার জন্য তেমন আগ্রহ থাকবে না। এই কারণেই মূলত সত্যি কথা বলতে এই কারণেই আমরা ভিডিও দেওয়া কমাইয়ে দিছি আসলে। তারপর অনেক ভাই ফোন দেন, আসলে সবাইকে তো দেখা গেছে প্রতিদিন যদি দশটা বিশটা পঞ্চাশটা ফোন আসে, তো সবাইকে কিন্তু ওইভাবে বলার জন্য ধৈর্য ধৈর্য থাকে না, মন মানসিকতা সবসময় থাকে না। তো এই জন্য ভাবলাম যে একটা ভিডিওর মাধ্যমে আজকে শসা শসা চাষের A to Z সব কিছু আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তার আগে সবার নিকট আকুল আবেদন, আপনাদের কমেন্ট করার কোনো প্রয়োজন নেই, আপনারা অন্তত মুখে হইলেও মাশাল্লাহ বইলেন। তো দেখতেছেন আলহামদুলিল্লাহ আমাদের এটা হলো স্মার্ট বয় শসা। এই পুরো জমিতেই স্মার্ট বয় লাগানো হয়েছে। আমি আপনাদেরকে হাইটা হাইটা দেখাবো ইনশাল্লাহ, তার আগে একটু কথা বলে নিই। এই পর্যন্ত এই জমিতে চারটা স্প্রে, চারটা অথবা তিনটা স্প্রে হয়েছে, না চারটা স্প্রে হয়েছে। তো চারটা স্প্রেতে আমরা কী কী স্প্রে করছি সেটাই আপনাদেরকে আর কি বলবো ইনশাল্লাহ। দেখেন গাছের কিন্তু তেমন কোনো রোগ ব্যাধি নাই আলহামদুলিল্লাহ। দু একটা গাছ মাঝখানে মাঝখানে একটু ভাইরাস আক্রমণ ছিল, আমরা জমিতে সুন্দরভাবে কীটনাশক স্প্রে করে দিছি, আল্লাহ তাআলার রহমতে ভালো হয়েছে। তারপর আমরা সেই গাছগুলো উঠায় ফেলবো, কেননা গাছের যে পরিমাণ গ্রোথ, আর আমরা কিন্তু গাছগুলো খুবই ডিস্টেন্সে খুব ফাঁকা ফাঁকা লাগাইছি, প্রায় দেড় ফুট আমাদের এক একটা গাছ, দেড় ফুটের বেশি এক একটা গাছ লাগাইছি। তাতেও কিন্তু দেখা যাবে আর দশ দিন পরে এই জমি আর চেনা যাবে না, দেখা যাচ্ছে উপর দিয়ে আমাদের এবার নেট দিতে হবে। গাছের গ্রোথ অনেক বেশি, তারপরে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই বৃষ্টি হইতেছে। তো যাই হোক, আসলে এগুলো তো আপনাদের শুনে তেমন কোনো লাভ নাই। গাছ সুন্দর গাছ দেখেও আপনাদের তেমন কোনো ফায়দা নাই যদি আপনারা নিজেরা সুন্দর গাছ করতে না পারেন। তো আমার উদ্দেশ্য হইল যে আমার এই ভিডিওর মাধ্যমে যেন আপনারা অল্প কিছু হইলেও শিখতে পারেন। যাই হোক, আসলে কথা বেশি না বাড়াই আমি আপনাদেরকে বলি যে শসা চাষ কেন, শুধু সমস্ত চাষাবাদেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো জমি প্রস্তুত করা। আপনি যদি জমিটাকে সুন্দরভাবে প্রস্তুত করতে পারেন তাহলে কিন্তু দেখা যাবে যে আপনি মোটামুটি সিক্সটি পার্সেন্ট সফল। আর আপনার জমিতেই যদি দেখা যাচ্ছে মাটির মধ্যে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, তারপরে বিভিন্ন ধরনের ছত্রাকের আক্রমণ বা বিভিন্ন পোকামাকড় থাকে, তাহলে আপনি যত ভালো বীজ লাগান, যত বেশি সার দেন, উপর থেকে যত দামি কোম্পানির কীটনাশক স্প্রে করেন, আপনার গাছ কিন্তু সুন্দর হবে না। আপনি শুধু শুধু দেখবেন হয়তো বা তারপরে কীটনাশক কোম্পানিকে দোষ দিবেন বা বীজের দোষ দিবেন, তারপরে যার থেকে পরামর্শ নেবেন তাকেও হয়তো বা দোষ দিবেন, বলবেন যে ভাই আপনার পরামর্শ ঠিক নেই। তো আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো জমি প্রস্তুত করা। এই জন্য তেত্রিশ শতাংশে কী কী সার দিতে হয় সেইটার একটা চার্ট আমাদের কাছে আছে। যারা বলবেন, যারা যাদের বেশি প্রয়োজন হবে, যারা একেবারেই নতুন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে সেই ছবি বা লেখা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, জমি প্রস্তুত আমরা সুন্দরভাবে করব। এরপরে মালচিং তো অবশ্যই করবো ইনশাল্লাহ। এরপরে আমাদের জমিতে পর্যাপ্ত পরিমাণে জো দরকার। জো বলতে মাটির যেই আর্দ্রতা থাকে, আর শসা চাষে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কিন্তু মাটিতে রস ধারণ ক্ষমতা। আপনার মাটি যদি শুকায় যায় দেখবেন যে আপনার গাছ কুকরি লেগে গেছে। তো এই কারণে আপনাদের কিন্তু দেখা গেছে দুই দিন তিন দিন পাঁচ দিন পর পরই বৃষ্টি হইতেছে, তারপরে কিন্তু আমরা পর্যায়ক্রমে একদিন দুই দিন পর পর সেচ দিতেছি। এই যে দেখেন, এ আজকে বৃষ্টি হয় নাই, আবার যদি আগামীকালকে পরশু যদি বৃষ্টি না হয় এরপরের দিন কিন্তু আমরা আবার সেচ দিয়ে দেবো। কেননা দেখা গেছে শসা গাছে প্রচুর পরিমাণে সেচের প্রয়োজন হয়। আর এখন কিন্তু আলহামদুলিল্লাহ এই যে দেখতেছেন জালি চলে আসছে, দু একটা পুরো জমিতে দেখা যাচ্ছে পাঁচটা সাতটা দশটার মতো ফুল ফুটছেও। যাই হোক, ওইগুলো তো আসলে দেখায় তেমন কোনো ফায়দা নেই। যাই হোক, আসলে এই হলো, এই ছিল প্রথম ধাপের পরিচর্যা। যে এরপরে যখন বীজগুলো রোপ- রোপণ করবেন, বীজ প্রায় রোপণ করার আট দিন পর্যন্ত কোনো কীটনাশক ব্যবহার করার প্রয়োজন নেই। অনেকে কিন্তু বীজ পাতায়ও কীটনাশক স্প্রে করে। আমরা কখনো এটা করতে পারে যে এক একজনের টেকনিক হয়তো বা এক এক রকম থাকতে পারে, কিন্তু আমরা আসলে বীজ পাতায় কোনো প্রকার কীটনাশক স্প্রে করি না। আমাদের গাছের বয়স যখন সাত দিন থেকে আট দিন হয়, তিন পাতা চার পাতা বের হয়ে যায়, তখন কিন্তু দেখা যায় যে ওই যে রেড পাম্পকিন বিটল যে পোকাটা আছে, জুনি পোকা বলে অনেকে, ওই পোকাটাকে আক্রমণ করে। কিন্তু ওই পোকাটা কিন্তু আসলে কোনো ভাইরাস বহনকারী পোকা না, ওইটা এমনিতেই গাছের পাতাগুলো খায় ফেলে। তো ওইটার জন্য আমরা প্রথমে স্প্রে করি। হ্যাঁ, এসিআই কোম্পানির ফাইটার প্লাস নামে একটা ওষুধ আছে। আর আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা কথা বলে রাখি যে আপনাদের যাদের এসিআই কোম্পানির যত কীটনাশক প্রয়োজন, এটা আমরা আপনাদেরকে পাইকারি আইনা দিতে পারবো ইনশাল্লাহ। কারণ এসিআই ডিলারের সাথে আমাদের খুব ভালো সম্পর্ক আছে। এসিআই, তারপরে অটো, এই ধরনের কীটনাশক যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। তো যাই হোক, ফাইট এই রেড পাম্পকিন বিটলের জন্য যদি ফাইটার প্লাসটা ব্যবহার করেন, দেখবেন যে আজকে ব্যবহার করবেন, কালকে আপনার জমিতে একটাও রেড পাম্পকিন বিটল নাই।
হ্যাঁ, তো যাই হোক, এই হলো যদি বেশি তাদের কারো জমিতে বেশি আক্রমণ করে তাহলে আপনারা এই কীটনাশকটা ব্যবহার করবেন। এরপরে দেখা গেছে প্রথম স্প্রে, প্রথম স্প্রেতে আপনারা কী করবেন, শসা গাছে কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো সাদামাছি। এই বর্ষার সিজনে সাদামাছি ব্যাপক হারে আক্রমণ করে। সাদামাছি বর্ষার সময় কিন্তু দেখা গেছে আবার এই যে মাকড়টা খুব কম আক্রমণ করে, মাকড়, থিপস এগুলার মোটামুটি একটা কীটনাশক দিলেই আলহামদুলিল্লাহ সফলতা অর্জন করা সম্ভব। তো যাই হোক, আপনারা প্রথম স্প্রেতে কী করবেন, প্রথম স্প্রেতে আপনারা করবেন হলো সাদামাছির জন্য ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো একটা কীটনাশক, এইটা হইতে পারে টিডো প্লাস। আমরা কিন্তু সবসময় টিডো প্লাসটা সাজেস্ট করি আপনাদেরকে, কেননা টিডো প্লাসটা আমরা কীটনাশকটা ব্যবহার করে প্রচুর পরিমাণে উপকার পাইছি। দেখা যাচ্ছে এটার রেজাল্ট খুবই ভালো রেজাল্ট। তো সাদা মাছের জন্য এটা করবেন। আর প্রথম স্প্রেতে আপনারা অবশ্যই ম্যানকোজেব প্লাস সাইমক্সালিন গ্রুপের একটা ছত্রাকনাশক আপনাদের শসার জমিতে ব্যবহার করবেন। এতে করে হবে কি, শসায় কিন্তু যদি রাত্রে কুয়াশা পড়ে, আবার দিনে সকালেও যদি কুয়াশা থাকে, তাহলে কিন্তু শসার জমিতে ডাউনি মিলডিউ লাগার একটা বিরাট সম্ভাবনা থাকে। তো এই কারণে প্রথম স্প্রে যদি ম্যানকোজেব প্লাস সাইমক্সালিন করে দেন তাহলে কিন্তু এই এই প্রবণতা খুবই কমে যাবে ইনশাল্লাহ। তো প্রথম স্প্রেতে কী গেল, ম্যানকোজেব প্লাস সাইমক্সালিন গ্রুপের একটা ছত্রাকনাশক, আর সাদামাছির জন্য টিডো প্লাস, আর কি বলে মাকড়ের জন্য দিবেন হলো ভার্টিমেক। এটা হলো প্রথম স্প্রের কথা আমি বলতেছি, ভার্টিমেক। আর যদি থিপসের আক্রমণ যদি দেখা যায় দু একটা দু একটা, তাহলে দিবেন হলো সাকসেস, অটো কোম্পানির সাকসেস। এই চারটা ওষুধ একসাথে প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে মিশিয়ে সব সুন্দরভাবে স্প্রে করে দিবেন। এই হলো প্রথম স্প্রে। এর চার থেকে পাঁচ দিন পরে, পাঁচ দিন পরে আবার স্প্রে করবেন। দ্বিতীয় স্প্রেতে আপনারা করবেন হলো অ্যান্ট্রাকল, ছত্রাকনাশক হিসেবে দেবেন পপিনেব গ্রুপের, এটা কি বলে বায়ার কোম্পানির অ্যান্ট্রাকল দিবেন। অ্যান্ট্রাকলের সাথে আপনারা সাদা মাছির জন্য দিবেন হলো মোভেন্টো। মোভেন্টো সম্পর্কে সবাই কিন্তু জানেন, মোভেন্টো হলো বায়ার কোম্পানির, বায়ার কোম্পানির মোভেন্টো দিবেন। আর মাকড়ের জন্য দিবেন হলো আপনারা এসিআই কোম্পানির অ্যাকামাইট। এই তিনটা ওষুধ আবার স্প্রে করে, আবার যদি থিপসের যদি দেখা যায়, থিপস না দেখলে যদি থিপসের আক্রমণ দেখা যায় তাহলে দিবেন এসিআই কোম্পানির মাইলেজ আছে, এটা দিতে পারেন। আর না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। আর যদি বেশি আক্রমণ থাকে তাহলে আবারও সাকসেসে দিতে পারেন। তো দ্বিতীয় স্প্রেতে দিবেন, আমি আবারও বলতেছি, অ্যান্ট্রাকল, অ্যাকামাইট আর মোভেন্টো আর হলো মাইলেজ, এই চারটা ওষুধ একসাথে স্প্রে করবেন। এই হলো দ্বিতীয় স্প্রে। তৃতীয় স্প্রেতে আবার আপনারা আবার আগের ওষুধগুলো স্প্রে করবেন। আগের ওষুধ বলতে আমি বুঝাইতেছি যে প্রথমটায় যেটা স্প্রে করছেন ওইটা, এটা হলো তিন নাম্বার স্প্রে। তিন নাম্বার পর্যন্ত আমি আপনাদেরকে বলে দিলাম। এরপরে চতুর্থ নাম্বারে, চতুর্থ নাম্বারে ওই তিন নাম্বারের পরের দিনই, পরের দিন অথবা একদিন গ্যাপ দিয়ে পরের দিনই আপনার গাছ যখন এই অবস্থা হয়ে যাবে, ওই তিন নাম্বার স্প্রে করতে করতে বর্ষাকালে কিন্তু দেখা যাচ্ছে প্রায় বিশ দিনের মতো চলে যাবে। বিশ দিনে কিন্তু আপনাদের গাছ এরকম হয়ে যাবে যে গাছে জালি চলে আসবে। এই সময় গাছে জালি দেখা মাত্রই আপনারা ফ্লোরা অথবা প্রোটিজম এটা সুন্দরভাবে গাছকে ভিজায় স্প্রে করে দেবেন, বিশেষ করে বিকালে, মানে বিকালে ছাড়া কিন্তু এটা স্প্রে করবেন না।
বিকালে স্প্রে করে দেবেন ফ্লোরা অথবা প্রোটিজম, এই দুইটার একটা স্প্রে করে দিবেন, তাহলে দেখবেন যে আপনাদের গাছ খুব সুন্দর থাকবে ইনশাল্লাহ। আর এর মাধ্যমে এর মধ্যে যখন গাছে দেখবেন যে জালি চলে আসছে, তখন কিন্তু দ্বিতীয় ধাপের আপনারা সারটা দিয়ে দিবেন। দ্বিতীয় ধাপের সারও যদি চাট লাগে সেটাও আপনাদের আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। যাই হোক, আজকের ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেল। যারা যাদের প্রয়োজন হবে তারাই দেখবেন ইনশাল্লাহ, আর যারা তো চাষাবাদ সম্পর্কে জানেন তাদের তো দেখার প্রয়োজন নেই। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।